নিউ মার্কেটে কিছু টুকটাক কেনাকাটার পর আমি চলে গেছিলাম বড় বাজারে। আর বড় বাজারে গিয়েই এত কিছু জিনিসপত্র, মানে যেগুলো মেনলি আমাদের মেয়েদের খুব প্রয়োজন হয়, সেগুলোর প্রচুর দোকান। আগেও আমি দেখেছি, সবসময় যেহেতু বড়বাজার যাই, কিন্তু এতটাই ভিড় ছিল যে খুব কষ্ট করে ভিডিও করেছি, করতেই পারছিলাম না, এত পরিমাণ ভিড় ছিল প্রত্যেকটা দোকানে। আর এগুলো যে দেখছো তোমরা কসমেটিক্সের দোকানগুলো, লিপস্টিক, আইলাইনার, এগুলো তোমরা এক পিস করে পাবে, কিন্তু যে চুলের হেয়ার ব্যান্ড বা রাবার ব্যান্ড, এই জিনিসগুলো কিন্তু ওখানে এক পিস করে দেয় না, ডজন হিসেবে নিতে হয়। আর ডজন নিয়ে আমাদের কোনো কাজে লাগে না। আর এখানে আমি দেখছিলাম ছোট ছোট ব্যাগ, যেগুলো খুব পছন্দ হচ্ছিল আমার, খুচরো পয়সা রাখার জন্য, টুকটাক কিছু রাখার জন্য। তো এই ব্যাগ একটা আমি নিয়ে এসেছি, এগুলো দাম বলছিল পঞ্চাশ টাকা করে। তো এগুলো আমি নিয়ে এসেছি। তারপরে একটুখানি ঘুরে দেখলাম যে কি কি বিক্রি হচ্ছে, দেখলাম অনেক কিছুই বিক্রি হচ্ছে। নেল পালিশ দেখো কত। আর প্রত্যেকটা দোকানেই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ মানুষের ভিড়। মানে দুর্গাপূজা হলো আমাদের এমন একটা ফেস্টিভ্যাল যেখানে প্রত্যেকটা ধর্মের মানুষ কেনাকাটা করে, এমনকি প্রচুর মুসলিমদেরও আমি দেখেছি যে দুর্গাপূজায় কেনাকাটা করছে। তাই জন্যই হয়তো দুর্গাপূজাটাকে আমরা সবাই এত ভালোবাসি।